কুল বা বড়ের আচার, যে যেটা বলেন। এগুলার নাম শুনতে যেমন লোভনীয়, খেতে তার থেকেও দারুণ, খেতে তার থেকেও মজা। আমি মাত্র দুটি উপকরণ দিয়ে মজাদার স্বাদের এই আচার। আমি একটা প্যানে তেল দিয়ে, সরিষার তেল দিয়েছি এক টেবিল চামচ, ফোড়নে দিয়েছি তেজপাতা, শুকনো মরিচ, দারুচিনি। এগুলো দিয়ে নেড়ে চেড়ে গুড় নিয়েছি আমি পাঁচশো গ্রাম। এগুলা দিয়ে নেড়ে চেড়ে নিলে এগুলা পানি দেওয়া লাগবে না, এমনিতে গলে যাবে আগুনে দিলে। বড় নিয়েছি আমি দুই কেজি। এগুলা রোদে দুদিন শুকিয়ে নিয়েছি, শুকিয়ে ধুয়ে পানি সরিয়ে এখন দিয়ে গুড়ের সাথে মিশিয়ে নেব। লবণ দিয়েছি স্বাদ মতো, লবণ দিয়ে ভালোভাবে বড়িগুলো মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব দশ মিনিট, একদম হাই হিটে রান্না করব। দশ মিনিট পর বড়িগুলো একদম নরম হয়ে গেছে। খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিলে ভেঙে যাবে, আর কিছু করা লাগবে না। নেড়ে চেড়ে দিয়ে পানিটা টানিয়ে নিয়েছি। নিয়ে এখানে বিট লবণ দিয়েছি দুই চা চামচ, দিয়ে আবার নেড়ে চেড়ে একদম শুকনো শুকনো করে ফেলবো। শুকনো করে রেডি আমার কুলের আচার।